নমস্কার, news eighteen Bangla digital page থেকে রয়েছে আমি শঙ্কু সাত্রা। এই মুহূর্তে তবে আমি দেখাচ্ছি, আমি কিন্তু এই মুহূর্তে আরক্ষা ভবন অর্থাৎ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সামনে রয়েছি, সল্টলেকে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, আর এই সেই বিল্ডিং। আর সেই বিল্ডিং এর সামনে কিন্তু এই মুহূর্তে বেশ কয়েকজন মেয়ে যারা জড়ো হয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবলের চাকরি প্রার্থী এবং তারা এখানে দেখা করতে এসেছিল, কিন্তু তাদেরকে এই মুহূর্তে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাদের সঙ্গে বিধাননগর থানার পুলিশ এই মুহূর্তে কথা বলছে, কিন্তু তাদের অভিযোগ সত্যি আবার চাকরি চুরি, আবার সেই দুর্নীতি, সেটা নিয়ে একটু কথা বলবো। একটু যদি বুঝিয়ে বলেন যে আপনাদের সঙ্গে দুর্নীতি কি হয়েছে।
স্যার, আমাদের রেজাল্ট বেরোয় ছয়ই মার্চে, তো সেখানে আমরা দেখি যে দুটো মেয়ে, হ্যাঁ দু হাজার চব্বিশ সালে ছয়ই মার্চ আমরা লেডি কনস্টেবল যে দু হাজার তেইশে রিক্রুটমেন্ট ছিল, সেই রিক্রুটমেন্টে দেখি যে দুজন যে প্রার্থী আছে।
দু হাজার চব্বিশ সালে
তো আমরা এখানে বলি, ফার্স্টে আমাদের এখানে এসে দুজন এসে আমাদের বলে যে এরকম দুর্নীতি হয়েছে, তো ওনারা তখন সেভাবে রেসপন্স করেনি। তারপর আমরা দেখার পরে পিআরবি কে ফোন করি এবং জানাই যে দুজন মেয়ে যে আছে তারা মানে পিলি পাস করেনি, তাদের ফাইনাল না পিলি পাস করেনি,
মানে প্রিলি পাস করেন।
আমাদের দাবি এটাই যে প্রিলি পাস না করে কে
হ্যাঁ,
পিলি পাস না করে এতগুলো স্টেজ কি করে, হ্যাঁ এতগুলো স্টেজ কি করে পাস করলো?
সে কি করে এসে চাকরিটা পেল? আমাদের একটাই দাবি, এগুলো আমরা কেন বলবো, পিআরবি কেন আগে বলেনি এসব?
একটু আমা একটু আমাকে যদি খুলে বলেন যে আপনাদের নোটিফিকেশন কবে হয়েছিল এবং কতজন পরীক্ষায় দিয়ে পরীক্ষা দিয়েছিলেন, আপনারা কবে দিয়েছেন, একটু যদি বলেন আমাদের। একটু একটু আপনি বলুন, আপনি আমাদের ডিটেলসটা একটু বলুন, একটু নামিয়ে বলুন।
স্যার স্যার আমাদের রিক্রুটমেন্টের যেটা হয়েছে, মানে নোটিশে বেরিয়েছিল দু হাজার তেইশ সালে। এরপরে আমাদের সিস্টেমটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপর প্রিলিমিনারিতে যারা পাশ করবে কাট অফ ক্লিয়ার করবে যার যার নিজস্ব ক্যাটাগরি থেকে, সেই ক্যাটাগরি থেকে কাট অফ ক্লিয়ার করলে তারা পিএমটি এবং পিইটি অর্থাৎ যে গ্রাউন্ডের যে প্র্যাকটিস আছে ডিফেন্সের সেইটা পাশ করে, সে মানে সেই পরীক্ষাটা হয়। এরপর তারা যারা মাঠ পাশ করবে তাদের হয় মেন্স এক্সাম, এবং মেন্সে যারা কাট অফ ক্লিয়ার করে পাশ করে যায় তাদের হয় ইন্টারভিউ, এবং ইন্টারভিউ যারা কাট অফ ফাইনাল যে কাট অফটা ক্লিয়ার করবে তারপরে হয় ফাইনাল মেরিট লিস্ট, কিন্তু পাশ করবে।
মানে যাকে বলে ইন্টারভিউতে যারা পাস করবে।
মানে ইন্টারভিউটা অ্যাকচুয়ালি পনেরো নাম্বারের হয় আর মেন্সটা পঁচাশি নাম্বার, টোটাল একশো নাম্বারের উপরে ফাইনাল মেরিট লিস্টে তৈরি হয়। এখানে দেখা যাচ্ছে যে কিছু মেয়ে, আপাতত আমরা দুজন মেয়েকে আইডেন্টিফাই করতে পেরেছি, সেই দুটো মেয়ে আদৌ তারা প্রিলিমিনারি তাদের যে নিজস্ব কাট অফ সেই কাট অফটাই তারা ক্লিয়ার করেনি, মানে তারা পাসই করেনি, কিন্তু সেই মেয়েগুলো একেবারে তার ফাইনাল মেরিট লিস্টে চলে গেছে।
আচ্ছা,
তাদের মধ্যে একজন আবার সিক্স র্যাঙ্ক করে ফেলেছে। তারা যে মেয়েটা থার্টি পার্সেন্ট পেতে পারেনি সেই মেয়েটা মেন মেন লিস্টে সে পঁচাশি মধ্যে সে পাচ্ছে তিরাশি সামথিং, মানে নাইনটি নাইন পার্সেন্ট।
মানে একটু আপনাকে থামাই, মানে বুঝতে পারছেন যে যখন স্কুলে কিংবা নিয়োগ দুর্নীতি হয়েছিল শিক্ষাতে, সেই সময় যারা যারা সে সময় তদন্ত করছেন, তদন্ত ভার দেওয়া হচ্ছিল যাদের উপর, সেই পুলিশ, সেই পুলিশের নিয়োগে দুর্নীতি, আবার লেডি কনস্টেবল নিয়োগে দুর্নীতি, যিনি পাশ করেননি, প্রিলিতে পাশ করেননি, তার চাকরি হয়ে যাচ্ছে, আবার সেই দুর্নীতির গন্ধ। যদি আরেকটু আরেকটু বলেন যেটা বলছিলেন আপনি।
স্যার এইভাবে অনেক দুর্নীতি, আমাদের মনে হচ্ছে যে অনেক কোয়েশ্চেন ফার্স্ট বা এরকম টাইপের কিছু একটা হয়েছে, না হলে যে মেয়েগুলো প্রিলিমিনারিতে thirty percent thirty five percent পেতে পারছে না, সেই মেয়েগুলো মাত্র দু মাসের ডিফারেন্সে কি করে ninety nine percent ninety eight percent পাচ্ছে। এরপরে আমরা যা বেশি বলতে চাই, আমরা চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলবো, ওনাকে উনি আগের দিন বলেছিলেন, আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম, উনি বলেছিলেন যে হ্যাঁ একটা মেয়ের পক্ষে সম্ভব এই পঁচাশি নাম্বার পাওয়া এবং এক ঘন্টার পরীক্ষায়। আমরা যারা পড়াশোনা করছি আমরা চাই যে একটা স্বচ্ছভাবে, মানে যারা যোগ্য তারা চাকরি পাক। এই যে অস্বচ্ছ একটা ব্যবস্থা যে মেয়েগুলো রয়েছে, এটা তো যোগ্য নয়। আমরা চাই যে এদেরকে সরানো হোক। পিআরবি পিআরবি রিক্রুটমেন্ট বোর্ডের বোর্ডের ওপরে আমাদের যথেষ্ট ভরসা আছে, আমরা চাই ওনারা এই বিষয়ের উপরে তদন্ত করুক এবং এই মেয়েগুলো যারা অস্বচ্ছভাবে ঢুকেছে, মানে অনৈতিকভাবে, তাদের বের করে যারা যোগ্য ক্যান্ডিডেট আছে তাদেরকে প্যানেলের নাম দেওয়া হোক।
আপনার নাম?
আমার নাম শবনম দে।
আচ্ছা, এই যে দুজন দুজনকে বাদ দেওয়া হয়েছে, দুজনকে কিভাবে আইডেন্টিফাই করা গেল?
তো তাদের পিলি নাম্বার দেখে বোঝা গেল যে পিলিতে যেই কাট অফটা দেওয়া ছিল,
মানে আপনারা কোথায় পেলেন?
পিআরবি বোর্ড থেকে পিআরবি বোর্ড থেকে যেই রেজাল্টটা পাবলিশ করা হয়েছিল সেই রেজাল্টই আমরা দেখতে পাই যে পিডিএফটা ছিল, সেখানে দেখি যে ওরা যে হ্যাঁ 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 সেখান থেকে হ্যাঁ সেখান থেকে আমরা দেখি যে যেটা কাট অফ গিয়েছিল সেই কাট অফই ওনারা কেউ করতে পারেনি ক্লিয়ার।
একজন একজন মানে অনলাইন পাবলিশ ওয়েব পোর্টালে,
হ্যাঁ, না পাস করেনি।
মানে কেউ পাশ করেন, এরকম কত আছে বলে মনে হয়?
আমাদের মনে হয় আরো আছে। আমাদের
করেছে এরকম ভেতরে অনেক আছে, ভেতরে অনেক আছে, সেটা ওরা বার করুক।
হ্যাঁ, আমরা বিশ্বাস করি প্যানেলটা।
আমাদের কাছে তো প্রমাণ আছে, আমাদের কাছে প্রমাণ আছে তার, এবার ওরা সেটা বার করুক।
পুলিশ নিয়োগে দুর্নীতি। আচ্ছা, সামনে সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন। হ্যাঁ,
যারা মেন্সে ক্লিয়ার করতে পারেনি তারা
ওইদিকে ঘুরে, ক্যামেরা দিকে ঘুরে, এখানে দাঁড়ান, এখানে এখানে দাঁড়ান। হ্যাঁ বলুন।
কিছু মেয়ে আছে যারা মেন্স ক্লিয়ার করতে পারেনি, তারপরেও তারা কিভাবে পাচ্ছে?
মেন্স মানে মূল পরীক্ষা যেটা আর কি, সেটা ক্লিয়ার করতে পারে।
হ্যাঁ, তারপরেও তারা কিভাবে তাহলে পাচ্ছে চাকরিটা?
হ্যাঁ,
আজকে আজকে নয় আমরা দেখতে পেয়েছি বলে আজকে হলো। এই যে ঘোষ, স্নেহা ঘোষ, ওই যে ছ নাম্বারও কিভাবে র্যাঙ্ক করলো, যেখানে ও প্রিলির কাট অফ ক্লিয়ার করতে পারেনি। আবার ইউআর, আমরা তো আনরিজার্ভ যারা তারা তো বেশি মারা পড়ছি, যাদের কোটা আছে তারা ঢুকে যাচ্ছে কম নাম্বারে, যাদের টাকা আছে তারা ঢুকে যাচ্ছে। আমরা তাহলে কি করবো এবার? আমরা কি রাস্তায় বসবো?
আমরা তো কয়েকজনকে খুঁজে পেয়েছি, এরকম অনেক আছে, এরকম অনেক রয়েছে।
আমরা তো দেড় নাম্বারে আমরা বেরিয়ে যাচ্ছি।
তাহলে আপনারা এখন কি করতে চাইছেন?
যারা পয়েন্টে
স্বচ্ছভাবে নিয়োগ করতে হবে, আর না হলে আমাদের সবাইকে নিতে হবে, প্যানেল নাহলে ক্যান্সেল করতে হবে,
আর যারা
নাহলে
রি এক্সাম হোক তাহলে আবার।
আর যদি না হয়, যদি না হয়, যদি পিআরবি
আমরা তাহলে অন্য কিছু ব্যবস্থা নেবো সেটা।
স্যার, যারা পয়েন্টে বাদ দিচ্ছে তাদের সবাইকে নেওয়া হোক।
কি করবেন, কি করবেন?
ব্যবস্থা আছে, আমরা তাহলে আমাদের বাধ্য, যে আইনত ব্যবস্থা আছে সেই দিকে আমাদের বাধ্য হতে হবে, আমরা আমাদের যেতে হবে এখন, আমাদের
হ্যাঁ, আমরা যারা মাত্র পয়েন্টে বাদ, হ্যাঁ, আমরা সেদিকে যাবো।
মানে আইনের রাস্তায় যাবেন।
হ্যাঁ, আইনের রাস্তায় আমাদের যেতে হবে।
অবশ্যই পিআরবি যদি না দেখেন আমাদের ব্যাপারটা, আমাদের তো সেটা করতে হবে, কারণ আমরা এত বছর ধরে পড়াশোনা করছি।
আচ্ছা, গতকাল তো আপনার পিআরবি মানে বোর্ডে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছিলেন, তিনি কবে বলেছিলেন?
হ্যাঁ, গতকাল বলিনি, গত সপ্তাহে বলেছিলাম।
কি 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 বলেছেন, আশ্বাস দিয়েছেন কি?
আমরা বলেছিলাম, উনি আমাদের কোনো আশ্বাস দেননি, বরং উনি বলেছিলেন যে এইভাবে যারা পঁচাশিতে বিরাশি তিরাশি করে পেতে পারে, এই নাইনটি পার্সেন্ট মার্কস পেতে পারে এক ঘন্টার পরীক্ষা, সেটা সম্ভব। এবং আমরা যেহেতু পড়াশোনা করিনি তাই আমরা পারিনি, এবং উনি আমাদের বলেন যে তোমরা এভাবে পড়াশোনা করো, তোমরা পারবে।
আপনার কোয়ালিফিকেশন কি?
আমি মাস্টার্স কমপ্লিট করেছি।
মাস্টার্স কমপ্লিট করেছেন, কনস্টেবলের চাকরি করতে এসেছেন, মানে আপনারা এইভাবে ঘুরছেন এবং প্রতারিত হচ্ছেন।
হ্যাঁ স্যার,
মানে এটা এটা কতটুকু আশা করেন একটা পুলিশ ডিপার্টমেন্টে যেখানে নিয়োগের পরীক্ষা হয়, কতটুকু আশা করেন?
স্যার আমরা আশা
হ্যাঁ, আমরা আশা হত হয়ে গেছি, আমরা আর কি করব?
আমরা যথেষ্ট, আমি নিজে
আমরা রাস্তায় নামতে হচ্ছে আমাদেরকে আজকে। আমরা পড়াশোনা করব না এরকম ভাবে আন্দোলন করব?
আজকে যে আপনারা এলেন,
আজকে আমাদের যদি পয়েন্ট ওয়ান সেমি হাইট কম থাকে, আমরা যদি পা ধরেও কাঁদি, আমাদেরকে কিন্তু ওখানে নেওয়া হয় না, বের করে দেওয়া হয়।
সেটা ঠিক আছে, আমরা মেনে নিই যে
আমরা সেটা মেনে নিয়ে আবার আমরা কেউ কেউ ছেড়ে দেয়, কেউ কেউ আবার প্রিপারেশন নেয়। আবার এখানে তাহলে কি করে ওনারা বলছে যে ডিউ টু টেকনিক্যাল ফল্ট, কিভাবে বলছে এটা? এত বড় একটা ভুল হয়ে যেতে পারে,
আচ্ছা আজকে তো আপনারা আচ্ছা আজকে তো আজকে তো আপনারা এলেন, আপনাদের সঙ্গে কথা বলবেন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে?
এত বড় ভুল কিভাবে হতে পারে?
না, আমরা এখানে জানিয়েছি, আমাদেরকে এখানে অপেক্ষা করতে বলেছে, তারপর ওনারা বলছেন যে কি ব্যবস্থা করে ওনারা দেখবেন। আমরা তো আজকে দেখা করে কথা বলেই যাবো ওখানে,
যদি দেখা না করেন
তো আমরা অন্যরকম ব্যবস্থা নেব।
কি ব্যবস্থা নেবেন?
তা কি ব্যবস্থা এখন আমরা ঠিক করি সবাই, আমাদের যারা আছে তাদের নিয়ে তারপর আমরা ব্যবস্থা করে যাবো।
অর্থাৎ এখানে এখানে দেখুন এক এক করে প্রচুর এরকম মেয়েরা রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই পুলিশের চাকরি করবে বলে এখানে পরীক্ষা দিয়েছিলেন, কিন্তু তাদের দাবি যে পুলিশের চাকরিতে,
কথাটা শুনুন, আপনারা যে সমস্যাটা ফেস করছেন, সমস্যাটা ফেস করছেন তাকে বলবো, যে সমস্যাটা আপনারা ফেস করছেন সেই সমস্যাটা একটা রিটার্ন লিখুন, কোনো একটা জায়গাতে একটা লিখুন, ঠিক আছে?
আমি ওয়ান পয়েন্ট ফাইভ এ বাদ গেছি ফাইনাল মেরিট থেকে, ওয়ান পয়েন্ট ফাইভ এ বাদ।
আমরা সেইটা আধিকারিকের কাছে নিয়ে যাব, আপনাদের দু চারজনকে নিয়ে যাব, নিজে কথা বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা যেটা আপনাদের কাছে বলছেন যে আপনাদের কাছে কি তথ্য আছে, সেই তথ্যটা সাহেবের কাছে আপনারা দেখাবেন,
না, আমরা তথ্য আমরা বলতে চাই, তথ্য হ্যাঁ স্যারের সাথে
ঠিক আছে? আপনারা যেটাই বক্তব্য আছে আপনারা রিটার্ন দিন, আমরা ওখানে আধিকারিকের কাছে পাঠাই।
অর্থাৎ বিধাননগর পুলিশের পক্ষ থেকে তাদের সঙ্গে কিন্তু এই মুহূর্তে কথা বলছে এবং তাদের যে অভিযোগ সেটা তারা জানাতে বলছে, কিন্তু এরা যেদের এরা এদের যে অভিযোগ সেই অভিযোগ নিয়ে রীতিমতো
লিস্ট নেওয়া হোক।
হ্যাঁ, not selected list থেকে নেওয়া হবে এটা বলবে।
হ্যাঁ sir, URA cut off clear করছে না সে প্রিলিতে, তারপরে সে কিভাবে এখানে ঢুকে যাচ্ছে, আনরিজার্ভড সিট নিচ্ছে, আবার এদিকে বয়সের ছাড় নিচ্ছে ওবিসি এ কাস্ট দেখিয়ে। কি কিসের জন্য এটা হচ্ছে?
মানে আপনারা কি বলতে চাইছেন যে আপাদমস্তক দুর্নীতি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, ভর্তি দুর্নীতি।
মানে অভিযোগ কিন্তু আপনাদের সাংঘাতিক, কি বলবেন? অভিযোগ তো সাংঘাতিক আপনাদের,
হ্যাঁ স্যার, আমরা চাই আহ, স্বচ্ছ নিয়োগ,
স্বচ্ছ নিয়োগ।
ব্যাপারটা হচ্ছে যারা আর কি টেনে টুনে প্রিলি পাস করেছে, ঠিক আছে, একশোর একশোর মধ্যে তিরিশ বা একত্রিশ পেয়ে প্রিলি পাস করেছে, তো সেখানে দেখা যাচ্ছে ফাইনালে গিয়ে ছিয়ানব্বই সাতানব্বই মার্কস, সেটাও আমাদের প্রিলির পর মেন্স এক্সামের ডেট থেকে দু মাস সময় থাকে।
স্বচ্ছ নিয়োগ।
তো এই সময়ের মধ্যে ওই তিরিশ মার্কস থেকে এক ঘন্টা সময় পঁচাশিতে বিরাশি পয়েন্ট ফাইভ কি করে পাওয়া যায় ওই তিরিশ নাম্বার থেকে টেনে?
অফলাইন এক্সাম,
হ্যাঁ, যেহেতু অফলাইন এক্সাম, এক ঘন্টার মধ্যে অতগুলো কোশ্চেন অ্যাটেন্ড করতে হয়।
অনলাইনে মানা যায়।
তো আমাদের ধারণা যে এরকম যেমন এতগুলো আছে, এরকম যদি অনেকে আছে এরকম যারা চালাকি করে অতগুলো অ্যাটেন্ড করেনি, চালাকি করে সত্তরটা বা বাহাত্তরটা অ্যাটেন্ড করেছে, এরকমও অনেক আছে।
দু একজন হলে তা হয়, অনেকজন পেয়েছে তো তিনশোর মতন আছে।
আমাদের এটা ধারণা অবশ্যই আছে, যদি এতগুলো এরকম বেরোতে পারে তাহলে আরো আছে।
তাহলে আজকে আপনারা আবার পুনরায় এসছেন, কিন্তু নতুন করে আবার চাকরি স্ক্যামের একটা যেন হালকা শিখা দেখা যাচ্ছে। এবং এরা যেটা দাবি করছেন যে লেডি কনস্টেবল লেডি কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে দুজনের নাম এমন ভাবে ঢুকে গেছিল, সেই দুজন নাকি কোনো প্রিলিতে পাশ করেননি। অবশেষে এদের উদ্যোগে এরা যখন দেখিয়ে দিয়েছে, তারপরে তাদের দুজনের নাম বাদ গেছে, যদিও তারা এখনো পর্যন্ত তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পায়নি, তবে তার আগে তারা কিন্তু ফাইনাল হয়ে গেছিল, তাদের চাকরিটা কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে গেছিল। তাহলে আবার কেন এইভাবে এইভাবে কেন লিস্টের মধ্যে চাকরি, যারা চাকরি প্রার্থী তাদেরকে টপকে যারা ফেল করেছে তারা সামনে চলে আসছে, সেই অভিযোগ কয়েক বছর ধরে যে অভিযোগ চলছে সেই অভিযোগের কিন্তু পুনরাবৃত্তি আবার হয়ে চলেছে। তবে এই ধরনের নানা ইনফরমেশন পেতে গেলে আপনাদের নিউজ।